বাজি বিস্ফোরণের ঘটনাস্থল ঘুরে দেখলেন সারা বাংলা আতশবাজি উন্নয়ন সমিতির চেয়ারম্যান বাবলা রায়। তিনি বলেন, এরা দক্ষ কারিগর, লাইসেন্সের জন্য আবেদন করেছিল এর আগেই। ঘূর্ণিঝড়ের সময় বাড়িটি হেলেছিল, আতশবাজি তৈরি হতো, কোনো প্রকার বাজি মজুদ ছিল না। অত্যধিক গরমের কারণে এমন ঘটনা ঘটেছে। এরা 8 মাস আগে লাইসেন্সের জন্য আবেদন করেছিল। মূলত বাজি কারিগর ও গ্রেপ্তার হওয়া মূল অভিযুক্ত আনন্দ মাইতির পাশে থাকবে সারা বাংলা আতশবাজি উন্নয়ন সমিতি। সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরার চেষ্টা করেন বাবলা রায়। তবে রবিবারে বিস্ফোরণের তীব্রতা কতটা ছিল তা পয়াগ সহ স্থানীয় গ্রামবাসীরা সহজ অনুমান করতে পেরেছিল রবিবার রাতে বিস্ফোরণের সময়। ফলে তৃণমূলের আতশবাজি সমিতির এই সংগঠন যে শুধুই রাজনীতিকরণ করতে বাজি কারিগরদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, এমনই দাবি করেন বিরোধীরা। কোলাঘাট থেকে সোমালো ব্যানার্জি report, Smile India News Bangla.
খাদিকুলের সাথে পয়াগকে মিলিয়ে দিলে এক হবে না। তার কারণ হচ্ছে খাদিকুলে যে সমস্ত রাসায়নিক ব্যবহার করা হতো সে সমস্তগুলো এখানে কিন্তু ব্যবহার হয়নি। এখানে শুধুমাত্র রং মশাল তৈরি করা হতো। রং মশাল বানানোর একটা সিস্টেম আছে, 15 কেজি করে মাল বানাতে হবে একসাথে। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছিলো কিছু মাল বেঁচে গিয়েছিল। প্রচণ্ড গরম, আপনারা দেখতে পাচ্ছেন সবাই ঘামছেন আপনারা, এর চেয়েও বেশি গরম ছিল। এই গরমেতে ওইটা কিছুই হয়নি, গরম হয়ে গিয়ে ওইটা জ্বলে গেছে। এখানে কোনো ব্লাস্ট হয়নি, কিচ্ছু হয়নি। আর একটি বাড়ি যেটা ভেঙে পড়ে গেছে, এখানকার স্থানীয় মানুষের কথা হচ্ছে এটা 100-150 বছরের বাড়ি, এমনি ভাঙাচোরা ছিল। তারপরে তো আমফান গেছে, নানা রকম বিপর্যয় গেছে, প্রাকৃতিক বিপর্যয়, ফলে এমনি ভেঙে পড়েছিল। ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে একটু জোরে আওয়াজ হয়েছে, আর জোরে আওয়াজ হওয়ার ফলেতে এটা বাড়িটা ভেঙে পড়ে গেছে। কোনো রকম কোনো মানুষ মারা যায়নি, একটি মানুষ জ্বলে যায়নি, একটি মানুষ আঘাত লাগেনি, একটি মানুষ পুড়ে যায়নি।
আমার নাম দেবব্রত পট্টনায়ক, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি। এই তৃণমূলের আতশবাজি সংগঠনের চেয়ারম্যান, ওনার মুখ থেকেও ওই ফুলঝুরির মতো হাস্যকর কথা শুনে সেটাও আমরা আনন্দ পাচ্ছি। আতশবাজি জ্বললে যেমন আমরা আনন্দ পাই, সেই আতশবাজি সংগঠনের চেয়ারম্যানের কথাটা শুনলেও বাচ্চা থেকে বুড়ো সবাই আনন্দই পেত এবং আনন্দ পাবে। তিনি যে কথাগুলো বলে গেলেন সম্পূর্ণভাবে মিথ্যাচার। তবে হ্যাঁ, ওনার কথার মধ্যে উনি স্বীকার করেছেন এগরার খাদিকুলে ভয়ঙ্কর রাসায়নিক ব্যবহার করা হতো। সেটা পয়াগে দাঁড়িয়ে খাদিকুলকে স্বীকার করেছে। পরবর্তীতে যখন অন্য কোথাও বিস্ফোরণ হবে তখন তিনি সেদিন পয়াগের ঘটনাও স্বীকার করবেন যে এখানে ভয়ঙ্কর কিছু ছিল।